খুলনার খালিশপুরের হাউজিং বাজার এলাকায় ক্ষমতার বহিঃপ্রকাশ ও পারিবারিক কলহের জেরে দিন দুপুরে গেল নয় অক্টোবর দেশি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় ক্ষুদ্র ব্যবসায়ী সবুজ খানকে। ঘটনার মূল হোতা নিহতের শালিকা নাজমাকে ঘটনার দিনই police গ্রেফতার করে। তবে হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সাতজন তখনও পলাতক। এই হত্যা ঘটনায় এলাকায় চরম ক্ষোভ সৃষ্টি হয়। পুলিশও বাকিদের ধরতে উঠে পড়ে লাগে। একটি স্পেশাল টিম গঠন করা হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র আসামিদের ধরতে। টানা ছয় দিন গোয়েন্দা তৎপরতা চালিয়ে টিমটি বুধবার রাতে সফল হয়। বিভিন্ন স্থানে আত্মগোপনে থাকা তিনজনকে গ্রেফতার করা হয়। এর মধ্যে কালাম ও সাগরকে রূপসা থানার গোয়ালবাড়ির চর এলাকা থেকে এবং তেরখাদা উপজেলার চাঁদপুর এলাকা থেকে সুজনকে গ্রেফতার করা হয়। আসামিদের জিজ্ঞাসাবাদের পর সুজনকে নিয়ে হাউজিং এস্টেট সেন্ট্রাল ওয়েস্ট ব্লকের একশো একাত্তর নম্বর রোডে বৃহস্পতিবার দুপুরে police অভিযান চালায়। রোডের দুইটি পাকা ড্রেনের মধ্য থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি ধারালো অস্ত্র উদ্ধার করে। উদ্ধারের পর মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে অতিরিক্ত police commissioner Rashedul Islam press ব্রিফিংয়ে বলেন, আমরা মূল হোতাসহ চারজন আসামিকে ধরতে পেরেছি, বাকিদের ধরতে অভিযান চলছে।
আমরা কন্টিনিউয়াসলি এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা ছিল তাদেরকে আমরা গ্রেপ্তার করার জন্য স্পেশাল টিম গঠন করে দেই এবং স্পেশাল টিম তাদের দক্ষতা নিপুণতার মাধ্যমে এ পর্যন্ত চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
ঘটনার সাথে আরও কিছু লোক জড়িত আছে, আমাদের তারা আমাদের নেটওয়ার্কের মধ্যে অলরেডি চলে আসছে। আমরা তাদেরকে হয়তো যে কোনো সময়ে গ্রেপ্তার করতে সক্ষম হব। এই ঘটনার সাথে টোটাল সাতজন, আমাদের তদন্তে সাতজনের মতো লোক জড়িত আছে। আমরা অলরেডি চারজনকে গ্রেপ্তার করতে পেরেছি, আরও তিনজন আমাদের নেটওয়ার্কের মধ্যে চলে আসছে। খুব শীঘ্রই আবার বাদ বাকি যে তিনজন, আপাতত তদন্তে যে তিনজন আসছে আমাদের তদন্তে, সে তদন্তে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। আরও কোনো ব্যক্তি যদি তদন্তে আমাদের আসে তাদেরকে আমরা গ্রেপ্তার করব। একদম পারিবারিক, দীর্ঘদিনের পারিবারিক দ্বন্দ্ব, আর কিচ্ছু না। এটা ইগো সমস্যা। এই ইগো ইগো সমস্যার কারণে তারা এটা ইয়ে করেছে। এই যে মারা গেছেন সেও কয়দিন আগে তাদের পরিবারের একজনকে অপমান অপদস্থ করেছে। এগুলো ইগো, মানসিক বিকারগ্রস্ততার কারণে এই ধরনের হত্যা হয়েছে, তাছাড়া কোনো কারণ নেই। একদম পারিবারিক দ্বন্দ্ব, এখানে আর অন্য কিছু নেই।
police এই সাতজনের বাইরে আর কেউ থাকলে তাদেরও আইনের আওতায় আনবে বলে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.